শাবনূর সাথে আমার সম্পর্ক খুবই ভালো ছিল। ও খুব ছোট ছিল, আমার থেকে পাঁচ বছরের ছোট শাবনূর। ওকে আমি অনেক আদর করতাম। ও অনেক খ্যাত ছিল। ওকে স্মার্ট করার জন্য অনেক চেষ্টা করেছি। বা চেষ্টা করতাম যে শাবনূরকে ইমনের সাথে মানানোর জন্য, যেরকম কাপড় চোপড় পরলে, লেন্স পরলে, মেকআপ করলে যা যা লাগবে, তখন আমি ওকে আমার গায়ের কাপড় খুলে খুলে ওকে দিতাম। এটা বাদল খন্দকারও দেখেছে, কিরণ ভাইও দেখেছে, যারা যারা ছিল সবাই, সোহান ভাই তো মারাই গেলেন, সোহান ভাই সব জানেন, সবাই সব জানে কিন্তু জানেন। শাবনূর সাথে আমার সম্পর্ক খুবই ভালো ছিল। ও খুব ছোট।
জানি না কতটুকু সত্য, অনেকে বলছে যে শাবনূরের কারণে আজকে সালমান শাহ দুনিয়ার মায়া ত্যাগ করেছেন। সামিরাকে অনেক বেশি ভালোবাসতো, এটাও জানতাম সালমান শাহ ভালোবেসে বিয়ে করেছে সামিরাকে, কিন্তু শাবনূরের সাথে জুটি বেঁধে কাজ করতে গিয়ে শাবনূরের মোহে পড়ে গিয়েছে, পরকীয়া লিপ্ত হয়ে গিয়েছেন শাবনূরের সাথে। শাবনূরের তখন হিতাহিত জ্ঞান ছিল না যে সালমান শাহ ম্যারিড পারসন, আমি ওর সাথে কেন এরকম মুহূর্তগুলো কাটাবো। অন্তরঙ্গ মুহূর্ত কাটিয়েছেন, সে মুহূর্তে সামিরা দেখেছেন। এটার পর থেকেই সালমান শাহর সাথে সামিরার দ্বন্দ্ব।